দাম্পত্য জীবন মানেই হল একে অপরের সাথে মানিয়ে চলার এক প্রতিজ্ঞা। এজন্যই বলা হয়, বিয়ে আসলে দুটি মানুষের মধ্যে বোঝাপড়া আর সামঞ্জস্য স্থাপনের একটি সেতু। প্রতিটি বিবাহিত জীবনে এই বোঝাপড়াটা অত্যন্ত জরুরি। অনেক সময় পরিবারের পছন্দে বিয়ে হলেও মনের মিল না হওয়ায় মানুষ হিংসা বা অবহেলার শিকার হতে পারে। তাই বিয়ের আগেই নিজেদের ভবিষ্যৎ, আর্থিক অবস্থা, মানসিকতা এবং পারিবারিক বিষয়গুলো নিয়ে খোলাখুলি আলোচনা করে নেওয়া উচিত। আমার নাম প্রিয়া। আর পাঁচটা মেয়ের মতোই ছোট থেকে একটা সুন্দর সংসারের স্বপ্ন দেখতাম আমি। এমন একজন জীবনসঙ্গী চেয়েছিলাম যে আমাকে খুব ভালোবাসবে, যার মধ্যে রোমান্টিকতা থাকবে এবং যে আমার সব বিষয় খেয়াল রাখবে। সেই স্বপ্ন নিয়েই আমার বিয়ে হয়েছিল রোহনের সাথে। বিয়ের পর প্রথম প্রথম সবকিছু স্বপ্নের মতোই ছিল। বাসর রাতে রোহনের ভালোবাসার আদর পেয়ে মনে হয়েছিল আমি আমার স্বপ্নের রাজকুমারকে পেয়ে গেছি। কিন্তু সেই সুখ বেশিদিন স্থায়ী হল না। বিয়ের মাত্র এক সপ্তাহ পর থেকেই আমি বুঝতে পারলাম, আমি যা চেয়েছিলাম তা হয়ে পাইনি। আমার স্বামী রোহন সারা দিন বইয়ের পাতায় ডুবে থাকত। তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল আইএএস অফিসার হওয়া। এই স্বপ্নের পেছনে সে গত 5 বছর ধরে ছুটছিল, কিন্তু কিছুতেই সফল হতে পারছিল না। হাল ছাড়ার পাত্র সে ছিল না। তার বিশ্বাস ছিল একদিন সে সফল হবেই। সারাদিন সে অনলাইনে ক্লাস করত আর পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকত। আমাকে দেবার মতো তার কাছে কোনো সময় ছিল না। আমি তার কাছে একটু সময় কাটাতে গেলেই সে বিরক্ত হতো। আমাকে বলতো, দেখো প্রিয়া, তুমি এভাবে সারাক্ষণ আমার পেছনে লেগে থাকলে আমার পড়াশোনার ক্ষতি হবে। এবারের পরীক্ষায় আমাকে পাশ করতেই হবে। দয়া করে আমাকে বিরক্ত করা বন্ধ করো। স্বামীর মুখে এই কথা শুনে আমার খুব কষ্ট হলো। একদিন আমি তাকে বলেই ফেললাম, তুমি তো গত 5 বছর ধরেই পরীক্ষা দিচ্ছ, কিন্তু পাশ করতে পারোনি। এবার এমন কি হবে যে তুমি পাশ করে যাবে? আর তোমার যদি পড়াশোনা করার এতই ইচ্ছে ছিল, তাহলে আমাকে বিয়ে কেন করেছিলে? এই বাড়িতে কি একজন কাজের লোকের দরকার ছিল? সেই জন্যই কি আমাকে বিয়ে করে এনেছো, যাতে আমি সারাদিন বাড়ির সব কাজ করি, তোমার বাবা মায়ের সেবা করি? এর বিনিময়ে আমি কি তোমার থেকে একটু ভালোবাসা আশা করতে পারি না? এই বিয়ের তাহলে অর্থ কি দাঁড়ালো? তুমি শুধু নিজের স্বপ্ন পূরণের কথাই ভাবছ, আমার স্বপ্নের কি হবে? আমার সব কথা শুনে রোহন আমার কাঁধে হাত রেখে শান্ত করার চেষ্টা করল। বলল, প্রিয়া, শান্ত হও। আমি একবার আইএএস হয়ে গেলে তোমার সব স্বপ্ন পূরণ করব। এই বলে সে বই খাতা নিয়ে পাশের ঘরে চলে গেল। সেদিন আমার মনটা খুব ভারাক্রান্ত ছিল। মনের বোঝা হালকা করার জন্য আমি আমার সবচেয়ে কাছের বান্ধবীকে ফোন করে সব কথা খুলে বললাম। সব শুনে সে আমাকে বরকে নিজের দিকে ফেরানোর জন্য একটা বুদ্ধি দিল।
আমাদের বাড়িতে রোহনের এক বন্ধু আসতো, যার নাম সুমন। রোহন আর সুমন একসাথে পড়াশোনা করত। একদিন সুমন যখন আমাদের বাড়িতে এলো, আমি আমার বান্ধবীর কথা মতো রোহনের মনোযোগ কাড়ার জন্য সুমনের সাথে গিয়ে কথা বলতে শুরু করলাম। কিন্তু আমার এই আচরণ দেখে আমার শাশুড়ি আর রোহন দুজনেই খুব রেগে গেল। তারা আমাকে ধমক দিয়ে বলল, প্রিয়া, তুমি বাড়ির নতুন বউ, সবার সাথে এত কথা বলার দরকার নেই, ভেতরে যাও। সেদিন আমি বুঝতে পারিনি তারা কেন আমাকে সুমনের সাথে কথা বলতে বারণ করেছিল। এর পেছনে কারণটা আমি পরে বুঝতে পেরেছিলাম, যখন আমার বান্ধবীর দেওয়া বুদ্ধিটা আমার জন্য একটা বিপদ ডেকে এনেছিল। আমি আসলে চেয়েছিলাম সুমনকে ব্যবহার করে রোহনকে ঈর্ষান্বিত করতে, যাতে সে আমার প্রতি একটু বেশি যত্নশীল হয়। তাই আমি রোহনকে দেখিয়ে দেখিয়ে সুমনের সাথে খুব মিষ্টি করে কথা বলছিলাম। আমার পরিকল্পনা কিছুটা কাজও করেছিল। রোহন যে মনে মনে জ্বলছিল তা তার মুখ দেখেই বোঝা যাচ্ছিল, আর এটা দেখে আমি মনে মনে খুশিই হচ্ছিলাম। কিন্তু সমস্যা হলো অন্য জায়গায়। আমার মিষ্টি ব্যবহারকে সুমন ভুলভাবে নিয়েছিল। সে ভেবেছিল আমিও তার প্রতি আগ্রহী। একদিন সে আমার ঘরের ভেতরে একটা চিঠি ছুঁড়ে ফেলে দিল। চিঠিতে লেখা ছিল, প্রিয়া বৌদি, কাল সন্ধ্যায় তোমার সাথে পার্কে দেখা করতে চাই, আমি 6টার সময় তোমার জন্য অপেক্ষা করব। চিঠিখানা পড়ে আমার মাথা গরম হয়ে গেল, কারণ সেই চিঠিতে অত্যন্ত নোংরা ভাষায় লেখা ছিল যে সে আমাকে ভোগ করতে চায়, আমাকে দেখে নাকি তার চাহিদা জেগেছে এবং সে আমাকে অনেক ভালোবাসা দেবে। তার এই নোংরা মানসিকতার পরিচয় পেয়ে আমার ভীষণ রাগ হলো। আমি ঠিক করলাম এর একটা বিহিত করতেই হবে। তার মনের ভুল ধারণা ভাঙানোর জন্য আমি সেদিন সন্ধ্যায় পার্কে গিয়েছিলাম, কিন্তু পার্কে গিয়ে দেখি সুমন সেখানে নেই। ঠিক তখনই আমার ফোনে একটা অচেনা নাম্বার থেকে ফোন এলো। ফোনটা ছিল সুমনের। সে আমাকে ফোন করে বলল, বৌদি, তুমি আমার বাড়িতে চলে এসো, আমার শরীরটা ভালো লাগছে না, তাই আমি বাইরে যেতে পারছি না। তার কথা শুনে রাগে আমার শরীর জ্বলে উঠছিল। তার ভুল ধারণাটা একেবারে শেষ করে দেওয়ার জন্য আমি তার বাড়িতে গেলাম। গিয়ে দেখি তার বাড়ির দরজা খোলাই আছে। আমি দরজায় দাঁড়িয়ে তার নাম ধরে কয়েকবার ডাকলাম, কিন্তু কোনো সাড়া না পেয়ে আমি ঘরের ভেতরে ঢুকে পড়লাম। ভেতরে গিয়ে দেখি সুমন বিছানায় বসে আছে। আমাকে দেখেই সে খুশিতে দাঁত বের করে হাসল এবং আমার হাত ধরে বিছানায় বসতে বলল। তার স্পর্শে আমার গা ঘিন ঘিন করে উঠল। আমি প্রচণ্ড রেগে তার হাতটা ঝাড়িয়ে দিয়ে বললাম, এসব অসভ্যতা সুমন, আমি একজন বিবাহিত নারী, তোমার সাহস কি করে হলো আমাকে এমন একটা নোংরা চিঠি লেখার? তুমি যে কতটা নির্লজ্জ খারাপ মানসিকতার তা আমি আজ বুঝতে পারছি। এখন বুঝলাম কেন আমার শাশুড়ি আর রোহন তোমার সাথে কথা বলতে বারণ করেছিল। আমার কথা শেষ হতে না হতেই সুমন হঠাৎ করে পেছন থেকে আমাকে জাপটে ধরে বলল, সুইটহার্ট, আমি তো এখনো কোনো অসভ্যতা শুরুই করিনি, আমার আসল রূপ তো তুমি আজ দেখবে। তার কথা শুনে আমি তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে তার গালে সজোরে একটা চড় মেরে বললাম, নির্লজ্জ, আমি তোমার সাথে দুটো ভালো কথা বলেছি বলে ভেবেছ আমি সহজলভ্য? তুমি আমাকে কী ধরনের মেয়ে ভেবেছ? এরপরেই সুমন তার পশুরূপটা দেখালো। সে আমাকে সজোরে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিল এবং আমার সম্মান নষ্ট করার চেষ্টা করলো। আমি তখন নিজের মান সম্মান বাঁচানোর জন্য সর্বশক্তি দিয়ে চিৎকার করতে লাগলাম এবং নিজেকে ছাড়ানোর চেষ্টা করছিলাম। ঠিক সেই ভয়ঙ্কর মুহূর্তে আমার স্বামী রোহন সেখানে এসে হাজির হলো।
আমাকে ওই অবস্থায় আর সুমনকে আমার উপর জোর করতে দেখে রোহনের মাথায় রক্ত চড়ে গেল। সেই সুমনকে প্রচণ্ড মারতে শুরু করলো। এরপর রোহন চিৎকার করে আমাকে বলল, এই কারণেই তোমাকে ওর থেকে দূরে থাকতে বলেছিলাম, কিন্তু তুমি আমার কোনো কথাই শোনোনি। কি দরকার ছিল ওর সঙ্গে এত মিষ্টি করে কথা বলার? তারপর সে সুমনের দিকে তাকিয়ে বলল, তোর চরিত্র যে ভালো না সেটা আমি জানতাম, কিন্তু তুই যে আমার স্ত্রীর সাথেই আমার নোংরামি করবি সেটা আমি স্বপ্নেও ভাবিনি। ছি, তোর মতো বন্ধুর সাথে আমি এতদিন মিশেছি, আজ থেকে তোর আর আমার বন্ধুত্ব শেষ। সেদিনের ঘটনায় আমি খুব লজ্জিত এবং অনুতপ্ত ছিলাম। আমি কাঁদতে কাঁদতে রোহনকে জড়িয়ে ধরে তার কাছে ক্ষমা চাইলাম। সুমনও রোহনের পা ধরে ক্ষমা চাইতে লাগলো, যাতে রোহন পুলিশকে না ডাকে। সেদিন আমি বুঝতে পেরেছিলাম বরের মনোযোগ পাওয়ার জন্য আমি যে পথ বেছে নিয়েছিলাম তা কত বড় ভুল ছিল। আমি যখন রোহনের কাছে ক্ষমা চাইছিলাম তখন সে আমাকে বলল, তুমি ওকে আশকারা দিয়েছিলে বলেই সে তোমার সাথে এমনটা করার সাহস পেয়েছিল। তবে রোহন আমাকে আরও বলল, প্রিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার মনোযোগ পাওয়ার জন্য তোমার অন্য কিছু করার কোনো দরকার নেই। আমি একবার পরীক্ষায় পাশ করে নিই, তারপর তোমার সব স্বপ্ন আমি পূরণ করব। শুধু আমাকে কিছুটা সময় দাও আর আমাকে একটু বোঝার চেষ্টা করো। সেদিন আমি আমার ভুল বুঝতে পেরেছিলাম আর রোহনকে কথা দিয়েছিলাম যে আমি তার পাশে থাকব। এরপর থেকে আমি রোহনের পড়াশোনায় যতটা সম্ভব সাহায্য করতাম। আমাদের বিয়ের 1 বছর পূর্ণ হয়েছে। আমার পাশে থাকার জন্য এবং সহযোগিতায় রোহন এবার পরীক্ষায় পাশ করেছে এবং তার স্বপ্ন পূরণ হয়েছে। সে এখন গর্ব করে সবাইকে বলে যে আমি তার পাশে ছিলাম বলেই সে আজ সফল হতে পেরেছে। এই জন্যই হয়তো বলে, প্রত্যেক সফল পুরুষের পেছনে একজন নারীর অবদান থাকে, সে তার মা হোক বা স্ত্রী। আজ রোহন আমাকে অনেক সুখে রেখেছে। আমি যা চাই সে আমাকে তাই এনে দেয়। আমি সেদিন ধৈর্য ধরেছিলাম বলেই আজ আমাদের জীবনটা এত সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। গল্পে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন।